আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব বিস্তার, যেটা হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশ সালের বইতে আছে। দুই হাজার চব্বিশ সালের বইয়ের সবার লাস্ট চ্যাপ্টারটি হচ্ছে বিস্তার। তো বিস্তার পরিমাপের অনেকগুলি হচ্ছে আমাদের পরিমাপক আছে, যেমন পরিসর আছে, গড় ব্যবধান আছে, ভেদাঙ্ক আছে, পরিমিত ব্যবধান আছে। গড় ব্যবধানে আবার গড় থেকে গড় ব্যবধান আছে, মধ্যক থেকে গড় ব্যবধান আছে, প্রচুরক থেকে গড় ব্যবধান আছে। পরিমিত ব্যবধানেও আবার সেম, গড় থেকে পরিমিত, মধ্যক থেকে পরিমিত ব্যবধান, তারপর প্রচুরক থেকে পরিমিত ব্যবধান, এগুলো সবই হচ্ছে আমার বিস্তার পরিমাপের কয়েকটি পরিমাপক। তো আজকে আমরা পরিসরটি দেখব। পরিসরের হচ্ছে আমরা আজকে কিছু মৌলিক কথাবার্তা দেখব আর কি। আচ্ছা, পরিসরের ইংলিশ হচ্ছে রেঞ্জ। হচ্ছে পরিসর নিয়ে আমাদের ম্যাথ। তো পরিসরটা আসলে কি? পরিসর হচ্ছে আমার যদি কোনো উপাত্ত থাকে, কোনো উপাত্তের কোনো উপাত্তের সর্বোচ্চ মান সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মানের সর্বনিম্ন মানের বিয়োগফলই হচ্ছে আমার পরিসর, বিয়োগফলই হচ্ছে পরিসর। আচ্ছা, পরিসরের ইংলিশটা আমরা একটু জানি, তাহলে ইংলিশ টার্মটা আমাদেরকে একটু পরিচিতই পরিচিত, রেঞ্জ। রেঞ্জ শব্দটা আমরা হচ্ছে অনেক ইউজ করি আমাদের দৈনন্দিন জীবনে। তো এই রেঞ্জের বাংলায় হচ্ছে পরিসর। আমরা রেঞ্জ বলতে কি বুঝি? আমরা মাঝে মাঝে কথায় কথায় বলি যে এই থেকে এই রেঞ্জের মধ্যে হচ্ছে আমাদের হচ্ছে নাম্বার। আমরা যখন কোনো পরীক্ষার নাম্বার আমরা বলি, তখন আমরা দৈনন্দিন জীবনে আমরা বলি মাঝে মাঝে যে এ আমি নব্বই আশি থেকে নব্বই রেঞ্জের মধ্যে আমার নাম্বারটা পেয়েছি। তার মানে আমার আশি থেকে নব্বইয়ের মধ্যে আমার নাম্বার পেয়েছি মানে কি, তাহলে আমার ওই আশি থেকে নব্বই, তাহলে এখানে হচ্ছে আশিটা হচ্ছে সর্বনিম্ন মার্কস আর নব্বইটা হচ্ছে আমার সর্বোচ্চ মার্কস। তাহলে এই দুইটার বিয়োগফলই হবে আমার হচ্ছে, যেমন নব্বই থেকে আশি বিয়োগ দিলে আমার হচ্ছে টেন আসে, সেটাই হচ্ছে আমার পরিসর। আচ্ছা, তো এখন আমাদের যে ম্যাথগুলি, সেই ম্যাথগুলিতে দুইটি উপায়ে হচ্ছে উপাত্ত দেওয়া থাকে। একটি হচ্ছে বিন্যস্ত উপায়, বিন্যস্ত উপায়, আরেকটি হচ্ছে অবিন্যস্ত উপায়, অবিন্যস্ত উপায়। আচ্ছা, আমরা আজকে ম্যাথে যাব না, আমরা আজকে একটু বেসিকেই থাকবো পরিসরে। তো আমরা হচ্ছে আজকে একটু বিন্যস্ত উপায়, অবিন্যস্ত উপায় এগুলো একটু জানবো, এবং কোন কোন ক্ষেত্রে হচ্ছে বা কোন উপাত্তের ক্ষেত্রে পরিসর ব্যবহার করা যায় না সেটাও আমরা একটু দেখব। আচ্ছা, বিন্যস্ত উপায়, আমাদের যেই পরীক্ষায় যেই হচ্ছে ডেটা সেটগুলো দেওয়া থাকবে বা যে উপাত্তগুলি দেওয়া থাকবে, সেখানে হচ্ছে দুইটি উপায় দেওয়া থাকে, একটা বিন্যস্ত উপায় আর একটা অবিন্যস্ত উপায়। বিন্যস্ত উপায়টা কি?
বিন্যস্ত উপায় বিন্যস্ত উপায় হচ্ছে আমার একটা শ্রেণী ব্যবধান থাকবে, শ্রেণী ব্যবধান থাকবে, শ্রেণী ব্যবধান থাকবে এবং শ্রেণী ব্যবধানে শ্রেণী ব্যবধানে উচ্চ সীমা উচ্চ সীমা এবং নিম্ন সীমা থাকবে, উচ্চ সীমা এবং নিম্ন সীমা থাকবে। এই পয়েন্টটা খুবই ইম্পর্টেন্ট যে একটা শ্রেণী ব্যবধান মানে কি, আমরা ছোটকালে করে আসতেছি ম্যাথ, যেমন আমি যদি একটু আঁকি কোন একটা উপাত্তের ছবি, যে যেমন এখানে দেওয়া থাকে যে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান, যেমন এটা আমরা সবসময় এক্স আই ধরি, এক্স আই না মানে হচ্ছে আমরা আর গণসংখ্যাকে ধরি F I, say x I K আমরা ধরি যখন শ্রেণী মধ্যবিন্দু বের করি তখন। আচ্ছা, যেমন হচ্ছে আমি যদি এখানে যে পাঁচ থেকে দশ রেঞ্জ মধ্যে বা এগারো থেকে পনেরো, তারপরে হচ্ছে ষোলো থেকে বিশ, যে এরকম হচ্ছে আমার কোনো শ্রেণী ব্যবধান দেওয়া থাকবে এবং তখন হচ্ছে আমার এটাই হলো বিন্যস্ত উপায়, এটা হচ্ছে বিন্যস্ত উপায়, বিন্যস্ত উপায়ে উপাত্ত। তো এই যে আমরা হচ্ছে যে শ্রেণী ব্যবধান দিয়ে, যে শ্রেণী ব্যবধানটা মানে কি, যে রেঞ্জের মতোই, যে পাঁচ থেকে দশ এটা একটা ব্যবধান, এগারো থেকে পনেরোর মধ্যে ব্যবধান। যেমন পাঁচ থেকে দশে আমি যদি হচ্ছে কোনো নম্বরের একটা উপাত্ত চাই যে পাঁচ থেকে দশের মধ্যে কে কে পেলো, কতজন পেলো, এটা যেমন গণসংখ্যা যদি আমি ধরি, এফ I K সবসময় আমরা গণসংখ্যাই ধরি, যেমন দশ জন পেলো, এটা বিশ জন পেলো, এটা তিরিশ জন পেলো, যে পাঁচ থেকে দশের মধ্যে আমার এই পাঁচ থেকে দশের মধ্যে নাম্বার পেলো দশ জন, এগারো থেকে পনেরোর মধ্যে নাম্বার পেলো বিশ জন, ষোলো থেকে বিশের মধ্যে নাম্বার পেলো তিরিশ জন। তো এগুলি হচ্ছে আমার হচ্ছে বিন্যস্ত উপায় উপাত্ত দেওয়া থাকে। তো বিন্যস্ত উপায় উপাত্তর আমি আরেকটা শর্ত বলছি যে পরিসর যদি আমরা যখন বের করি তখন আমার উচ্চ সীমা এবং কি থাকতে হবে, নিম্ন সীমা। সেই উচ্চ সীমা আর নিম্ন সীমাটা কি, এই যে আমার শ্রেণী ব্যবধান যে প্রথমে যেই রেঞ্জটা দেওয়া আছে যে পাঁচ, পাঁচ হচ্ছে সবার সর্বনিম্ন, আর একদম লাস্টে এই যে তিন নাম্বার রোতে যেটা সেটা হচ্ছে, বা তিন নাম্বার কলাম যেটা বা তিন নাম্বার রো যেটা, সেটা হচ্ছে এই যে সর্বোচ্চ মার্কস, ইটা হচ্ছে মানটা হচ্ছে বিশ। তাহলে এই বিশ আর পাঁচ এই বিয়োগফলটাই হবে হচ্ছে সেটার হচ্ছে পরিসর। যেমন তাহলে পরিসর ইকুয়াল টু আমরা লিখতে পারি টোয়েন্টি মাইনাস ফাইভ, তাহলে হবে ফিফটিন। এটাই হচ্ছে এই বিন্যস্ত উপায় পরিসর নির্ণয়ের সূত্র বা বা হচ্ছে উপায়। আচ্ছা, এখন আমাদের শ্রেণী ব্যবধানে উচ্চ সীমা এবং নিম্ন সীমা থাকবে, এই যে উচ্চ নিম্ন সীমা আর এই যে উচ্চ সীমা, এরকম থাকলে আমি তখন পরিসর বের করতে পারবো। কিন্তু শ্রেণী ব্যবধানে যদি আমার হচ্ছে মুক্ত ডেটা থাকে, যেমন হচ্ছে নিম্ন সীমা বা উচ্চ সীমা যে কোনো একটা যদি মুক্ত অবস্থায় থাকে, তখন আমি পরিসর বের করতে পারবো না। এখন।